আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহেদ হাসান, bike parlour ওনার। আজকে আমি তিনটা এইটটি সিসি বাইকের মডিফিকেশন বাইক আমি আপনাদের সামনে নিয়ে আসব, যে বাইকগুলো একদম ইউনিকভাবে মডিফাই করা হয়েছে বাংলাদেশের। অ্যাট ফার্স্ট আমরা এরকম মডিফাই করেছি। দেখেন তিনটা এইটটি সিসি বাইক, যেগুলো বাইকগুলো আমার পেছনে আছে, একটা একটা করে বাইকগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। আর এখানে তিনটা প্যাটার্নই আছে, এফজেডে মানে এখানে আপনার cafe racer আছে এবং আদার্স স্ক্ল্যাম্বার টাইপেরও আছে এবং একদম সিম্পল টাইপেরও মডিফিকেশন আছে। তো চলুন বাইকগুলো একটু দেখে নিই আমরা। এই তো হলো তিনটা বাইক, দেখেন আপনারা, এটা তিনটা সিরিয়াল বাই এখানে বাইকগুলো আছে। আমি একটা একটা করে বাইকগুলো আপনাদেরকে দেখাই দিতেছি। এটা সামনে থেকে দেখেন বাইকগুলো, এটা ফ্রন্ট সাইড থেকে এবং এটা ব্যাক সাইড থেকে দেখেন, বাইকের ব্যাক সাইড থেকে তিনটা বাইকই দেখেন। তো আমি এখন একটু আপনাদেরকে ডিটেল বলে দিই, এটা থেকে শুরু করি। তো এই বাইকটা যে নিচে আমাদের থেকে এটা বাইক পাঠাই দিছিল road master eighty C C bike, আর এটা পাঠাই দিছিল আমাদের কাছে সিলেট থেকে। তো এটাকে আমরা মডিফাই করেছি, সিম্পলভাবে একটা মডিফাই করেছি। এখানে যে কাজগুলোর মধ্যে ছিল, পুরো বাইকটা কালার ছিল, এখানে সাইড কাভার এটা মডিফাই করা, এগুলো ফাইবারের তৈরি করা, ট্যাঙ্কিটা দেখেন, ট্যাঙ্কিটাও এখানে মডিফাই করা আছে, কালার কাস্টম করা আছে এবং সিটটা দেখেন কত সুন্দর করে এখানে একটা শেপ করে দেওয়া হয়েছে এবং এখানে পেছনে ফাইবারে মাডগার্ড দেওয়া হয়েছে, সিগন্যালগুলো চেঞ্জ করা হয়েছে এবং সিটটা দেখেন কত সুন্দরভাবে সিটটা এখানে করে দেওয়া হয়েছে। তো এটা এটা বাইকটা মডিফাই করতে টোটাল খরচ পড়লো আমাদের হলো বাইকের ইঞ্জিনটা ইঞ্জিন করা সহ সব কিছু সহ তেত্রিশ হাজার টাকা খরচ পড়লো। আপনারা যদি এরকম বাইক নিতে চান কিংবা আপনাদের বাইক এরকম মডিফাই করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, তারপর নেক্সটে যাই হইলো Dayang eighty C C bike. Dayang eighty C C বাইকে আমরা যেভাবে মডিফাই করেছি দেখেন, এটাও একদম ক্লাসিকভাবে সুন্দরভাবে মডিফাই করে দেওয়া হয়েছে। দেখেন এটা সামনের টায়ার, সামনের mudguard, headlight, handle handle meter, এগুলো সুইচ চাপগুলা, এগুলো গ্রিপ, লিভারগুলা, এগুলো কেবলগুলো যত আছে সব কেবলগুলো এখানে চেঞ্জ করা হয়েছে। ট্যাঙ্কির মুখা থেকে শুরু করে এগুলো কাস্টম একটা কালার করা হয়েছে। দেখেন ব্ল্যাকের সাথে কম্বিনেশন করা হয়েছে কালারটা, দেখেন কালারের ফিনিশিংটা দেখেন এবং বাইকের ফিনিশিংটা দেখেন। এখানে এলইডি ব্যাকলাইট সহ পেছনে ফাইবারের মাডগার্ড দেওয়া হয়েছে এবং একশো নব্বই সতেরো সাইজ টায়ার এখানে ইউজ করা হয়েছে এই বাইকে। আর এই বাইকের কার্বোটারটা কিন্তু আমরা নতুন দিছি, যেটা মূলত একটা রিকন্ডিশন বাইকে এই জিনিসটা বেশি ঝামেলা করে, যার জন্য কইরা কার্বোটারটা আমরা এখানে নতুন দিয়ে দিছি এবং ইঞ্জিনটা রিস্টোর তো অবশ্যই করাই দিছি। তো বাইকের সামনে থেকে দেখেন এটার লুকটা কীরকম আসছে, এটা সামনে থেকে দেখেন।
তো এখন এই বাইকটার সম্পর্কে আমি একটু প্রাইস সম্পর্কে বলে দিই। এই বাইকটা মডিফাই করতে টোটাল খরচ পড়লো হইলো আটান্ন হাজার টাকা, বাইক সহ মডিফাই সহ। আপনারা যদি আমাদের থেকে এরকম নিতে চান আটান্ন হাজার টাকা পড়বে, এরকম কমপ্লিট একটা বাইক পাবেন আপনারা। আর পেপারসের সম্পর্কে যদি বলি, এই বাইকে নাম্বার করা ছিল, আর যদি নাম্বার ছাড়া বাইক এরকম মডিফাই করে নেন তাহলে হয়তো পাঁচ হাজার টাকা আরও কম হবে। আচ্ছা, তারপরে যে বাইকটা আমি আপনাদেরকে দেখাবো খুব আকর্ষণীয় একটা বাইক। এটা ক্যাফে রেসারের লুক করা হয়েছে, প্রপারলি cafe racer করা হয়েছে। এটা রানার এইটটি সিসি বাইকে করা হয়েছে কাজটা, দেখেন আপনারা, রানার এইটটি সিসি বাইকে এরকম একটা কাস্টম করছি আমরা। এই তো এটা সামনে থেকে একটু দেখেন। আর এটা কালারটা কিন্তু অনেক আনকমন একটা কালার করা হয়েছে, মার্কারি কালার, যেটাকে সাইড বাই সাইড করলে এক এক সাইড থেকে এক এক কালার আপনাদেরকে দেখাবে এটা। এবং এই তো দেখেন এক এক সাইড থেকে এক এক কালার দেখাবে এটা। আচ্ছা, তো তারপরে এটা যেটা করা হয়েছে যে আপনার এখানে টায়ারটা নতুন দেওয়া হয়েছে, একশো নব্বই সতেরো সাইজ টায়ার, এলইডি হেডলাইট, সিগন্যালগুলো এলইডি দেওয়া হয়েছে, এখানে গ্রিপটা চেঞ্জ করা হয়েছে, সুইচ চাপ, লিভার, ইয়োক লিভার সেট, এখানে এই পাশে ইয়োক লিভার সেটটাও চেঞ্জ করা হয়েছে, আর হ্যান্ডেলটা এখানে চেঞ্জ করা হয়েছে, মেইন সুইচ। এবং এখানে ট্যাঙ্কিটা তো দেখতে পাচ্ছেন মার্কারি কালার করা হয়েছে এখানে। আর এখানে ইঞ্জিন কাভার, ছোট্ট একটা ইঞ্জিন কাভার দেওয়া হয়েছে দেখেন, এবং ইঞ্জিনটাকে রিস্টোর করা হয়েছে, সাইলেন্সার, বুলেটের সাইলেন্সার এখানে ইউজ করা হয়েছে। আর এখানে একশো নব্বই সতেরো সাইজ টায়ার এখানে আমরা ইউজ করছি, গ্রিপ বিটের টায়ারটা, টায়ারটা অনেক হাই কোয়ালিটি দেখেন, টায়ারের কোয়ালিটিটা দেখেন। এবং বাইকের ব্যাক শেপ থেকে লুকটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন ব্যাক শেপ থেকে লুকটা কি আসলো বাইকের, এই তো দেখেন। আর যখন আপনি এটাতে আরও কিছু পার্টস আছে, যেরকম আমরা এটাতে দিয়ে দিচ্ছি হলো মাঠগার্ডটা, শর্ট একটা মাঠগার্ড দিচ্ছি। যখন আপনারা এই সিটটা উঠায় যখন এমনি সিটে চলে চলবেন তখন এখানে এই এটা খুললে কিন্তু এখানে আপনারা বসতেও পারবেন। আর এটা খুলে তখন ওই মাঠগার্ডটা ইউজ করবেন এবং টায়ার গার্ড থাকবে। এটা যখন সিট কাউলটা লাগানো থাকবে তখন এখানে টায়ার গার্ডটা লাগাবে, যাতে কাদা টাদা আসবে না। আর যখন এই সিট কাউল খুলে ফেলে দিবে তখন শর্ট মাঠগার্ড এখানে ইউজ করবে। তো অপশন রেখে আমরা এই বাইকে কাজ করছি, সব রকমের অপশনেই সব রকমের মডেলেই এই বাইকটা চালাইতে পারবে। আর এটা প্রত্যেকটা বাইকই আপনাদের আনকমন করে কালার করা হয়েছে, প্লাস হলো আনকমনভাবে মডিফাই করা হয়েছে। তো আপনারা তো দেখতে পাচ্ছেন। তো আমি আরেকবার বাইকগুলো আপনাদেরকে একটু দেখাই দিই। এই তো দেখেন তিনটা বাইকে আমি আপনার আপনাদেরকে আরেকবার করে দেখাই দিলাম। এখন একটু দূরে থেকে বাইকগুলো দেখি আমি। এই তো দূরে থেকে বাইকগুলো দেখেন।
একদম আনকমন করে বাইকগুলা রেডি করা হয়েছে। তো বন্ধুরা, এরকম বাইক যদি আপনারা নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করতে হইলে bike parlour বগুড়া, এখানে আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, এই নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারবেন যে কোনো সময়। আর এরকম বাইক নিতে হইলে প্রথমে আমাদের কাছে ডিজাইন দিয়ে অর্ডার confirm করবেন। confirm করার পরে সেখানে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পরে আপনাদের অর্ডার দিলে বাইকের সিরিয়াল অনুযায়ী ডেট দেওয়া দিয়ে দেওয়া হবে, সেই ডেট অনুযায়ী আপনারা ইনশাল্লাহ বাইকগুলো হাতে পেয়ে যাবেন। তো আর আপনারা যদি এসে বাইক নিয়ে যেতে পারেন সেটা সেটাও করা যাবে, কিংবা কুরিয়ারে যদি নিতে চান সেটাও আপনাদেরকে দেওয়া যাবে। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করতেছি। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। এরকম তিনটা মডিফাই রেডি করা একদম বাইকের ভিডিও খুব রেয়ার আমাদের ইউটিউব চ্যানেলে মনে হয় এরকম বাংলাদেশে কোনো বাইকের এরকম সিরিয়াল বাই মডিফাইয়ের হয়তো ভিডিও পাবেন না। তো আমরাই ফার্স্ট এরকম একটা করেছি। তো তো আজকের ভিডিওটি এখানেই শেষ করি। সামনে আরও নতুন নতুন বাইকের ভিডিও দেখার জন্য আমাদের bike parlour ইউটিউব চ্যানেলে অবশ্যই চোখ রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা, তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করুন। আসসালামু আলাইকুম।